ডাল বানিয়ে নেবো, তার জন্য ডালটা আগে থেকে সিদ্ধ করে নিয়েছি।
এগুলো দিতে হবে।
এবারে বিন কড়াই আর ইয়ে কি বলে ওটা Gajar ভেজে নেব।
ভালো লাগে না, কান্না করা ভালো লাগে না, একদম কান্না করলে ভালো লাগে না। শুদ্ধ কান্না, শুদ্ধ কান্না, বিনা বিনা কারণে কান্না, ওই দিবি বলে
Gajar আর বিন কড়াইগুলো ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নেব। এবারে এই দেখুন এতে গোটা gorom mosla দিচ্ছে।
বলে দিয়েছো, শুনে নিয়েছো, আর দেবেই না। বাবা কাছে মুখ দিয়ে আয়।
এর মধ্যে একটুখানি Holudguro, একটু জিরে আর ধনের গুঁড়ো আর একটু সামান্য লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে যে ডালগুলো আমি আগে থেকে সিদ্ধ করে রেখেছিলাম সেই ডালটা দিয়ে দেবো। দিয়ে ভালো করে নেড়ে নেবো। যে সবজিগুলো ভেজে রেখেছিলাম সেই সবজিগুলো দিয়ে দেবো। এই দেখুন এবার আমি চিনি দিয়ে দিচ্ছি, আর এই যে ঘি, ঘি একটুখানি দিয়ে দেবো। কালারটা কিন্তু দারুণ এসেছে। এই দেখুন, এইভাবে আপনারা অনুষ্ঠান বাড়িতে নিরামিষের দিন এরকম ডাল বানিয়েই নিতে পারেন। এই ডাল আর আলু ভাজা, পোস্ত আলু ভাজা হলে আর কিছুই চাই না, আমার তো দারুণ লাগে। এরকম খুব সহজেই একদম খুব তাড়াতাড়ি চটজলদি সবজি ডাল। কালারটাও দারুণ এসেছে আর গন্ধটাও দারুণ লাগছে। আমি এবারে নামিয়ে নেবো, ডালটা পুরো কমপ্লিট। আমি এবারে নামিয়ে নেবো। এই দেখুন ডালটা পুরো কমপ্লিট, আমি গামলিতে নামিয়েও নিয়েছি। ভিডিওটা এই পর্যন্ত। সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।